অ্যালিয়াঞ্জ অ্যারেনাতে রিয়াল মাদ্রিদকে নরক দেখানো হবে। যারা ফুটবল সংশ্লিষ্ট ব্যক্তি রয়েছেন বা ফুটবল নিয়মিত খেলা দেখেন বা রিয়াল মাদ্রিদের ভক্ত রয়েছেন কিংবা ইউরোপিয়ান ফুটবলের যে নিয়মিত খোঁজখবর রাখেন, তারা জানেন এরকম একটা দৃশ্যের কথা। বায়ার্ন মিউনিখ রিয়াল মাদ্রিদকে হুমকি দিয়েছিল যে অ্যালিয়াঞ্জ অ্যারেনাতে তারা রিয়াল মাদ্রিদকে নরক দর্শন করাবে, কিন্তু সেখানে গিয়ে ক্রিস্টিয়ানো রোনালদো এবং করিম বেনজামার দুর্দান্ত পারফরম্যান্সে উল্টো বায়ার্নকে তাদের নরকের আগুনে কিন্তু পুরো ছারখার করেছিল রিয়াল মাদ্রিদ। সেই একই ঘটনার পুনরাবৃত্তি ঘটল পিএসজি এবং বার্সেলোনার মধ্যকার যে ম্যাচটা হয়েছে সেখানে। বার্সেলোনা পিএসজি তাদের প্রথম যে লেগটা হয়েছিল পিএসজির মাঠে, সেখানে পিএসজিকে বার্সেলোনা পরাজিত করেছিল এক গোলের লিড নিয়ে। তারা দ্বিতীয় লেগে খেলতে নেমেছিল নিজেদের মাঠে। আর এই মাঠে নামার আগে বার্সেলোনা সভাপতি লাপোর্তে বলেছিলেন যে মাঠটা পিএসজির জন্য একটা আগুনের গোলা তৈরি করা হবে, মানে মাঠে পিএসজিকে বার্ন করা হবে, আগুনে পোড়ানো হবে, এরকম একটা ঘোষণা তিনি দিয়েছিলেন ম্যাচের পূর্বে। কিন্তু ম্যাচের মধ্যে উল্টো তাদের তৈরি করা আগুনের বাগানে তাদেরকেই পুরো ছারখার করে সেখান থেকে রান্না করে আসলে খেয়ে গেল পিএসজি। চার এক গোলে বিধ্বস্ত করেছে বার্সেলোনাকে। বার্সেলোনার এই ম্যাচের পর হারের অজুহাত হিসেবে রেফারির দোষকে দায়ী করেছেন বার্সেলোনা কোচ জাভি। তিনি বলেছেন, মানে ম্যাচের পর তিনি বলেছেন যে বার্সেলোনার একটা দারুণ সম্ভাবনা ছিল এবার চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল খেলার, কিন্তু রেফারির ভুলের কারণে তারা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে খেলতে পারেনি। মানে ম্যাচের পর তার যে অজুহাত দাঁড় করানোটা সেটা একটা নিয়মিত ব্যাপার, মানে কমন ব্যাপার। বার্সেলোনা এই ম্যাচে হারের পর, মানে বার্সেলোনা যে এই ম্যাচে হেরেছে এবং হারের পর জাভি স্বাভাবিকভাবেই কিছু অজুহাত দাঁড় করাবে সেটা বার্সেলোনা ভক্তরাও জানে, ফুটবল ভক্তরা তো জানেই। তো বা জাভি কি অজুহাত দাঁড় করা সেটাই ছিল দেখার বিষয়। মাঠ, ঘাস না রেফারি বা কার দোষ দেয় সেটা ছিল দেখার বিষয়। শেষ পর্যন্ত তিনি ঘাস বা মাঠ নয়, তিনি দোষ দিয়েছেন রেফারির। বলেছেন রেফারির ভুলের কারণে বার্সেলোনা পরবর্তী রাউন্ডে যেতে পারেনি বা চ্যাম্পিয়ন্স লিগে তাদের যে মধুর যাত্রাটা সেটা সমাপ্তি ঘটেছে। আপনিও কি এরকমটা মনে করেন কিনা সেটা জানাতে পারেন কমেন্টে। বার্সেলোনার এই যে চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায়টা সেটা কি রেফারির ভুলের কারণে হয়েছে নাকি নিজেদের পারফরমেন্সের কারণে হয়েছে সেটা জানাতে পারেন কমেন্টে।